Hello students, welcome to our channel. আজকে ক্লাস 12-এর 7 নম্বর চ্যাপ্টারে তোমাদের কিছু সাজেশনস সেটা আমি আলোচনা করে দিচ্ছি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের যে HS এর বায়োলজি পরীক্ষাটা আসছে এই 20 তারিখে, তার জন্য। আচ্ছা দেখে নাও, ফার্স্টের কোশ্চেনটাই হচ্ছে অ্যান্টিবডির গঠন, যেটা প্রত্যেকবারই ইম্পর্টেন্ট থাকে। যদি অ্যান্টিবডির গঠন পুরোটা নাও লিখতে দেয়, তার মধ্যে থেকে এপিটোপ, প্যারাটোপ, আর একটা আছে হচ্ছে FAB আর হচ্ছে FC, এই রিজিয়ন দুটো কাকে বলে, ঠিক আছে, সেইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর তারপরে দেখো ইন্টারফেরন কি কাকে বলে, আসে পরীক্ষায়। বি লিম্ফোসাইট, টি লিম্ফোসাইটের প্রকারভেদ আছে। টি লিম্ফোসাইটের মধ্যে 3 রকম বা 4 রকম পাবে, আর বি লিম্ফোসাইটের মধ্যে 2 রকম পাবে। তো সেই প্রকারভেদগুলো আর কিভাবে রসভিত্তিক কোষভিত্তিক অনাক্রমতা কাজ করে সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে এখান থেকে যে কটা বললাম তার মধ্যে থেকে একটা কোশ্চেন পাবেই। আচ্ছা তারপরে দেখো মনোক্লোনাল পলিক্লোনাল অ্যান্টিবডি, এটাও পরীক্ষায় এসছে HS-এ। তারপরে দেখো সংক্রমণ, যেটা রোগ সংক্রমণের মধ্যে আমি বড় কোশ্চেন হিসেবে তিনটের কথা লিখেছি, ম্যালেরিয়া, অ্যাসকারিস আর হচ্ছে ফাইলেরিয়া, ঠিক আছে। এই তিনটের রোগ সংক্রমণের যে কোনো একটা আসার কিন্তু এবছর খুব চান্স রয়েছে। তারপরে দেখে নাও যে এই যে ম্যালেরিয়া, অ্যাসকারিস এগুলো যে বললাম, তার কিন্তু প্রত্যেকটার যে প্যাথোজেন আছে তার বিজ্ঞানসম্মত নাম প্রত্যেকটার, মানে যেগুলো এখানে আমি উল্লেখ করিনি, যেরকম ডেঙ্গু আছে, নিউমোনিয়া আছে, আমাশয় আছে, অ্যান্টিমেবা হিস্টোলাইটিকা, এগুলোর কিন্তু প্রত্যেকটা। ম্যালেরিয়ার প্লাজমোডিয়ামের যে 4টে টাইপ আছে, ঠিক আছে, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, সেগুলোও পড়বে। এটা আমি আর উল্লেখ করিনি, যেহেতু আমি মোস্ট ইম্পর্টেন্ট সাজেশনস দিচ্ছি, তো এগুলো খুবই কমন, জানো তোমরা যে রোগের সাইন্টিফিক নাম কিন্তু পড়তে হবে প্যাথোজেনের। তারপরে দেখে নাও ভ্যাকসিনের প্রকারভেদ, এখান থেকেও প্রশ্ন আসে যে টক্সয়েড কোনটা, অ্যাটুনয়েড টাইপের ভ্যাকসিন কোনটা, ডিপথেরিয়া কার মধ্যে পড়ে, কি আমাদের এই কোভিড কার মধ্যে পড়ে, কোভিশিল্ড যেগুলো আছে, ঠিক আছে, তো সেটা ইম্পর্টেন্ট। কোভিডের ভ্যাকসিনের তারপরেই লিখেছি, যেহেতু কোভিডকে এবারে খুব বেশি করে এমফাসাইজ করা হয়েছে আমাদের সিলেবাসে। এবার কোভিডের কিভাবে ভ্যাকসিন তোমার কাজ করে, উপসর্গ তো আশা করি পারবে, তো সেগুলো কিন্তু পড়তে হবে। তারপরের কোশ্চেনটা দেখো, প্রত্যেকটা রোগের প্যাথোজেনের বিজ্ঞানসম্মত নাম এখানে আমি আলাদা করে উল্লেখ করেছি, এটার থেকে তো পাবেই কোশ্চেন। তারপরে দেখো ক্যান্সারের বৈশিষ্ট্য, এটা আলাদা একটা সেগমেন্ট। ক্যান্সারের বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু তিনটে খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ম্যালিগন্যান্সি, একটা হচ্ছে মেটাস্ট্যাসিস, আর একটা হচ্ছে অঙ্কোজিন, প্রোটো অঙ্কোজিন বা ভাইরাসের প্রভাবে কি করে ক্যান্সার তৈরি হয়, তো সেটা কিন্তু অবশ্যই দেখবে। রোগের চিকিৎসা তো আলাদা করেও পরীক্ষায় আসে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট স্টার মার্কিং কোশ্চেন। রোগের চিকিৎসার মধ্যে ইমিউনোথেরাপি, রেডিওথেরাপি এগুলো কিভাবে হচ্ছে সেটা কিন্তু জিজ্ঞেস করে। এটা কিন্তু 3 মার্কসের একটা বড় কোশ্চেন হতে পারে, বা 2 মার্কসও লিখতে দিলে যে পয়েন্টগুলো মেনশন করলাম সেগুলো কিন্তু বলবে।
এরপরে দেখো এইডসের বৈশিষ্ট্য, এইডসের বৈশিষ্ট্য লিখবে, কিভাবে রোগ সংক্রমণটা হচ্ছে, এইচআইভি ভাইরাসের গঠনটা পড়বে, HS এ এসছিল, ঠিক আছে, বা এইচআইভির ফুল ফর্ম, এইডসের ফুল ফর্ম, বা এই যে টেস্টগুলো হয় সেগুলো কিরকম টেস্ট। আচ্ছা, আর একটা এখানে টেস্ট আমি ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে কি ওয়াইডাল টেস্ট, ঠিক আছে, কার ক্ষেত্রে করা হয়, বা কোনো কিছু ডেঙ্গুর ক্ষেত্রে তুমি কোন প্যাথোজেনিক টেস্ট দিয়ে দেখবে যে ডেঙ্গু আছে কিনা সে ব্যক্তির, তো সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো ELISA test, Widal test, DOTS, এগুলো কোন কোন রোগের ক্ষেত্রে হয় সেটা কিন্তু অবশ্যই একবার করে চোখ বুলিয়ে যাবে। তারপরে দেখো ড্রাগের কুপ্রভাব, ড্রাগের কুপ্রভাবের ক্ষেত্রে তো নর্মাল তোমাকে এমনি লিখতে দিতে পারে কিভাবে হচ্ছে, বা এই যে হচ্ছে সেটা তুমি কি কি কুপ্রভাব রয়েছে সেটা ব্যাখ্যা করো, অথবা এগুলোকে তুমি কিভাবে আইনত প্রণয়ন করে, আইন প্রণয়ন করে সেগুলোকে রক্ষা করবে, সেগুলো কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে পারে, নিয়ন্ত্রণের উপায় টুপায়। তো সেগুলো একটু আসলে ঠিকঠাক করে গুছিয়ে লিখো। আর সব থেকে ইম্পর্টেন্ট এখান থেকে প্রত্যেকবার পরীক্ষায় আসে এলএসডি, ওপিওয়েড, ট্রাঙ্কুলাইজার, এগুলো সম্পর্কে তোমাকে লিখতে দিতে পারে, বা এলএসডি হচ্ছে এদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট, বা কোকেন বলে দিল কি টাইপের, ঠিক আছে, বা যে টাইপগুলো সেগুলো কোন কোন গাছ থেকে বা কোন কোন ছত্রাক থেকে দেখবে এক্সাম্পল দেয়া আছে, সেগুলো তৈরি হয়, সেইটার বিজ্ঞানসম্মত নাম কিন্তু পড়বে। তো ওই যে চার্টটা আছে দেখবে তোমাদের সাতটার বইতে বা ছায়ার বইতে, যে যেটাই পড়ো, তো এলএসডি, ওপিওয়েড, ট্রাঙ্কুলাইজারের কতগুলো টাইপ আছে বা কোথা থেকে পাওয়া যায় তার বিজ্ঞানসম্মত নামগুলো উল্লেখ করা আছে, তো সেটা কিন্তু অবশ্যই দেখে যাবে। তো এখান থেকে যে কটা কোশ্চেন আমি বললাম এর মধ্যে থেকেই কোশ্চেন আসবে, তোমরা একদম মিলিয়ে নিও। পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো কিন্তু একবার চোখ বুলিয়ে নিও। যা পড়েছো সে তো অফকোর্স সেটা দেখবেই, প্লাস এইটা হচ্ছে পরীক্ষার দিতে যাওয়ার আগে যেগুলো তুমি দেখেছো কিনা, কারণ এগুলো এই বছরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর হচ্ছে গিয়ে তোমাদের যে পরীক্ষা এখনো বাকি রয়েছে যেগুলো, সেগুলোও খুব ভালো করে দিও, আর বায়োলজিটাও খুব ভালো করে দিও। খুব ভালো থেকো, টাটা।